বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, এনিজু জামাল হাফিজ সহ সবাই বসে যাবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই চুয়ান্ন নম্বর শ্যামপুর চুয়ান্ন নম্বর ওয়ার্ড শ্যামপুর থানার যুবদলের কর্মী সভা, এই কর্মী সভায় উপস্থিত আছেন সঞ্চালনার দায়িত্বে শাহিন মোহাম্মদ শাহিন, সদস্য সচিব চুয়ান্ন নম্বর ওয়ার্ড যুবদল। অত্যন্ত পরিতাপের বিষয়, এই ওয়ার্ড যুবদলের আহ্বায়ক আন্দোলন সংগ্রামে যার বলিষ্ঠ নেতৃত্ব রয়েছেন ছিল, সেই প্রিয় সহযোদ্ধা চুয়ান্ন নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক মনির হোসেন মারা গেছে। আমরা তার আত্মার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে
সাকিব সাবেক সাংগঠনিক সম্পাদক আছিল এই ইয়ে এই শাহ শাহনেওয়াজ ভাই, শ্যামপুর থানা, মারা গেছে উনি।
আমরা তার আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, মনির হোসেনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশত নসিব দান করুন। আমাদের আরেক সহযোদ্ধা, দীর্ঘ স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে যার বলিষ্ঠ নেতৃত্ব রয়েছিলেন এই শ্যামপুর থানায়, এই শ্যামপুর থানা যুবদলকে যে সুসংগঠিত করার জন্য নিরলস পরিশ্রম করে গিয়েছেন শ্যামপুর থানা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক শাহনেওয়াজ, আমরা তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন শাহনেওয়াজ ভাইকে বেহেশত নসিব দান করুক। আমরা সকলে মিলে সেই দোয়া করি আল্লাহর কাছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই চুয়ান্ন নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভার প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় অভিভাবক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অভিভাবক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে যে সুসংগঠিত করে রেখেছেন, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল শৃঙ্খলার সাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করে যাচ্ছেন, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল যে আন্দোলন সংগ্রামে নিরলস পরিশ্রম করে গেছে, যার অনুপ্রেরণায় সেই প্রিয় সহযোদ্ধা বড় ভাই খন্দকার এনামুল হক এনাম, আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল। এখানে সবার নামই বলা বলে গেছে পূর্ব বক্তারা। হ্যালো, হ্যালো হ্যালো, আমাদের পূর্ব বক্তারা সবার নাম বলে গিয়েছেন, ডেজিগনেশন দিয়ে গিয়েছেন। আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, যুগ্ম আহ্বায়ক মুকিল হোসেন, দপ্তরের দায়িত্ব মোহাম্মদ শাহজাহান সহ সামনের আমার মুরব্বীগণ, যুবক ভাইয়েরা এবং মা বোনেরা, সকলকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে আবার রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তৃতা দেওয়ার এখন সময় নয়, এখন সময় পরিশ্রম করার, এখন সময় নির্দেশনা মেনে চলার, এখন সময় ধানের শীষের পক্ষে কাজ করার, এখন সময় দলকে সুসংগঠিত করার, এখন সময় পাড়া মহল্লায় অলিতে গলিতে মা বোন, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, ব্যবসায়ী, কুলি শ্রমিক এদের আস্থা অর্জন করার। জাতির শ্রেষ্ঠ সন্তানরাই যুবকরা, সারাটা জীবন যুবকরাই সংগ্রাম করে গিয়েছেন। একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন সিনিয়রদের বুদ্ধি পরামর্শে যুবকরা। এই জাতীয়তাবাদী যুবদলকে গঠন করেছিলেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যুবকদেরকে একটা ছায়াতলে আনতে চেয়েছিলেন, এনেছেও। সেটা কি জন্য? একটা বাড়িতে যখন একটা বাড়ি করে, দেখবেন বাড়ির পাশে একটা গাছ লাগায়, বড় গাছ লাগায় যাতে টিনের চালে ছায়া পড়ে ঘর ঠান্ডা থাকে, ঠিক না? বাংলাদেশকে যেমন ছায়া দিয়ে রাখার জন্য জাতীয়তাবাদী যুবদলকে প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাই তো আমরা যুবকরাই আমাদের তাই তো আমাদের মা বোনদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা যুবকরা সর্বদা প্রস্তুত রয়েছি। এইসব ব্যবসায়ীদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য আমরা যুবকরা রয়েছি। বাংলাদেশের পক্ষে লড়াই করার জন্য, অস্ত্র ধরার জন্য, স্লোগান তোলার জন্য আমরা যুবকরা রয়েছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কালকে একটা বক্তৃতা দিয়েছেন, শুনেছেন? কে কে শুনছেন হাত তোলেন।
অনেকজন হাত তুলছেন। মুরব্বী দাঁড়ান একটু, এই মুরব্বী একটু দাঁড়ান। কি বক্তৃতা দিচ্ছে চেয়ারম্যান সাহেব, বলেন, জোরে বলেন। বসেন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বক্তৃতা দিয়ে বলে দিয়েছেন, একদম বক্তব্য লাউড এন্ড ক্লিয়ার, দলের ভিতরে যে যত ত্যাগী নেতা হোক না কেন, দল যদি তার কারণে বিব্রতকর পরিস্থিতিতে পড়ে, তাকে ক্ষমা করার কোনো সুযোগ নেই। জাতি আমাদের উপরে আস্থা রাখতে চায়, বাংলাদেশ আমাদের উপরে আস্থা রাখতে চায়, জনগণ আমাদের উপরে আস্থা রাখতে চায়। দুই চার জনের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো ব্লেম নেবে না, কোনো ব্লেম নেবে না। আমরা সতেরো কোটি মানুষ একই সাথে যুদ্ধ করেছি, একই সাথে ঘরবন্দি ছিলাম, কেউ কম করেছে, কেউ বেশি করেছে। আমরা যুদ্ধ করেছি, লড়াই করেছি, তার কারণে এই নয় যে আমরা কেউ অন্যায় করব, সেই অন্যায়কে পার্টি মেনে নেবে, দেশ মেনে নেবে, জাতি মেনে নেবে, আমরা মানব না। আমরা জনগণের দল, আমরা গণতন্ত্রের দল, আমরা স্বাধীনতা শক্তির পক্ষের দল। আমরাই স্বাধীনতা অর্জন করেছি, আমরাই স্বাধীনতা রক্ষা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে সুপরামর্শ দিচ্ছি, দলটা যদি করতে চান বিপদগামী হবেন না, আওয়ামী লীগের ফাঁদে পা দিবেন না, জাতীয় পার্টির ফাঁদে পা দিবেন না। এরা একজন স্বৈরাচার, একজন পূর্ব স্বৈরাচার এবং আওয়ামী লীগের দোসর। তাদের সাথে জোট বেঁধেছিল একটা দল, তারা এখন বাংলাদেশে খবরদারি করতে চায়। তাদের ফাঁদেও পা দেবেন না। তারা বিভিন্ন জায়গায় ক্যাশ টানতেছে আর আওয়ামী লীগকে পকেটে ঢুকাচ্ছে। বলে ঘুষের টাকা হারাম, কিন্তু আমাদেরকে দিলে আমরা গোশ কিনে খাই আর বলি আরাম আর আরাম। তাদের ফাঁদে পা দিবেন না। যারা হালাল হারাম চিনাইতে চায় তারাই প্রতিদিন আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে পকেটে ভরে আওয়ামী লীগকে মঞ্চে উঠিয়ে পদ পদবি দিয়ে হালাল করে বলে আরাম আর আরাম আরাম। ওই আরাম পার্টিকে জায়গা দিবেন না। ওই আরাম পার্টিরা দেখবেন চার দোকানে বসে বলে অমুক গেছে অমুক খাবে, কথায় আছে না, চোরের মার বড় গলা, সে খায় দুধ আর কলা। ওরা চোর, ওরা স্বাধীনতা শক্তির বিরোধিতা করেছে, ওরা মুক্তিযোদ্ধার বিরোধিতা করেছে, ওরা পাকিস্তানিদের পক্ষে অবস্থান নিয়েছিল, ওরা আওয়ামী লীগের সাথে একসময় জোট বেঁধেছিল। এখন আওয়ামী লীগকে রক্ষা করার জন্য বাংলাদেশে আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে টাকার বিনিময়ে পকেটে ঢুকাচ্ছে। আপনারা সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন আর নিজেদেরকে সেফ রাখবেন। ধানের শীষের পক্ষে লড়াই করে যাবেন। গলা যদিও ভাঙা, তারপরেও একটা স্লোগান দিতে মন চাই। আমার মনে হয় আমি যদি পারতাম প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড অলিতে গলিতে পাড়া মহল্লায় ধানের শীষের স্লোগানে স্লোগানে বাংলাদেশকে কম্পিত করতাম। তাই তো অসুস্থ শরীর নিয়েও, অসুস্থ থাকলে মানুষের মন খারাপ থাকে, মন খারাপ নিয়েও একটা স্লোগান দিতে চাই। হয়তো জোরে দিতে পারবো না ভাই, সকলে মিলে একসাথে ধরবেন। ভোট দেবো ভাই কোনখানে? দাঁড়ায় বলেন, ভোট দেবো ভাই কোনখানে? ওই যে মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, আমার মায়ের মার্কা, আমার চাচির মার্কা, আমার বোনের মার্কা, আমার চাচার মার্কা, তোমার আমার মার্কা, বাংলাদেশের মার্কা, জনগণের মার্কা, গণতন্ত্রের মার্কা, মুক্তিযুদ্ধের মার্কা, যুদ্ধ করা মার্কা, ভারত বিরোধী মার্কা, পাকিস্তান বিরোধী মার্কা, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে মার্কা, উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা, যুব দলের মার্কা, বিএনপির মার্কা, যুবক ভাইদের মার্কা। জোরে বলতে হবে ভাই, ভোট দেবো ভাই কোনখানে? জোরে জোরে হাতে তালি দিয়ে বলতে হবে, ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে?
ভোট দেবো ভাই কোনখানে? আরেকটা স্লোগান আছে না, লাগারে লাগা, জোরে জোরে বলতে হবে, লাগারে লাগা, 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 লাগারে লাগা। শহীদ জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, মুন্না ভাইয়ের মার্কা, নয়ন ভাইয়ের মার্কা, এনাম ভাইয়ের মার্কা, বাবলু ভাইয়ের মার্কা, শাহজাহান ভাইয়ের মার্কা, ওই যে গাফফার ভাইয়ের মার্কা, মুজিব ভাইয়ের মার্কা, মা বোনদের মার্কা, মা বোনদের মার্কা, দিদিদের মার্কা, মাসিদের মার্কা, পিসিদের মার্কা, দাদাদের মার্কা, মুসল্লিদের মার্কা, নামাজিদের মার্কা, ইমাম ভাইদের মার্কা, মজিম ভাইদের মার্কা, উন্নয়নের মার্কা। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ চুয়ান্ন নম্বর ওয়ার্ড শ্যামপুর থানা যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের উত্তরসূরি, বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার একমাত্র মূর্ত প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই রবিউল ইসলাম নয়ন ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই এই অনুষ্ঠান সফল করার জন্য সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদ ভাইকে, সাংগঠনিক সম্পাদক সাবেক রমজান ভাইকে, সাবেক সভাপতি সুজন ভাইকে এবং আমাদের চুয়ান্ন নং ওয়ার্ড পরিশ্রমিক নেতা সুমনকে ধন্যবাদ জানাই, আজম ভাইকে ধন্যবাদ জানাই, জাহাঙ্গীরকে ধন্যবাদ জানাই, আক্তারকে ধন্যবাদ জানাই, সকল নেতা নেতৃবৃন্দকে আমার আন্তরিক আন্তরিকভাবে আমার ধন্যবাদ রইল সবার কাছ থেকে। এখন বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ঢাকা মহানগর দক্ষিণ যুগ্ম আহ্বায়ক
এই বেড়া।
আহ্বায়ক রাজপথের লড়াকু সৈনিক, যাকে দেখেছি ঢাকার প্রান্তে থেকেও প্রান্ত আন্দোলন সংগ্রামের রাজপথ আমাদেরকে চিনিয়েছেন।